কি হয়েছিল বলুন।
এখানে আজকে সকালে এই জঙ্গলগুলো পরিষ্কার করতে এসছে ছেলেরা, তখন দেখছি একটা সাপ ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম।
তখন আমি এখানে ওয়ার্ডে 5 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রতিনিধি হই, সেই হিসাবে বিক্রম শাহ, 5 নম্বর ওয়ার্ড কাউন্সিলর।
আপনার নাম?
তো আপনাকে আমি ফোন করলাম যে সাপ ধরে দাদা চন্দন আমাদের ওয়ার্ডে এমনি কবার এসে সাপ যে কোনো কিছু হয় এনাকে ডাকি, দাদা এসে নিয়ে যান, ওনাকে জঙ্গলে ছাড়েন। এই হিসাবে কাউকে মারতে মানা করেছি। তারপরে দাদাকে ডেকে এই সাপটাকে দিয়ে এই দাদা এসছেন, এই সাপটা ধরেছেন। অনেক অনেক ধন্যবাদ। অনেকটা লোকের এখানে আশেপাশে পুরো পরিবেশ দেখছেন, মানুষরা পুরো ঘন ঘন থাকে, যার জন্যে এটা দাদা এসে।
लो नंबर हमर लो। Thank you.
ভালো লাগে না গো।
अरे ओकरा बड़ा इंटरेस्ट रहे नेंगवा के सांप देखे में बड़ा इंटरेस्ट रहे। कहीं थोड़ी ना सांप।
चुम्मा ना ले लेवे।
এটা হচ্ছে, এর নাম হচ্ছে চন্দ্রবোড়া, ইংলিশ বলে। এর যে ভেনামের ক্যারেক্টারিস্টিক সেটা হচ্ছে হেমোটোটক্সিক। যদি কোনো কারণে কামড়ে দেয় তাহলে ব্লাড এবং ব্লাড সার্কুলেশন সিস্টেমের উপরে প্রভাব পড়ে। এবং এই সাপটা নেচারে এত সুন্দর কেমোফ্লেজ করে থাকে যে মানুষ দেখতেই পায় না। তবে সাপ হচ্ছে একমাত্র ইঁদুরের প্রিডেটার এবং এই সাপ পরিবেশে বাঁচিয়ে রাখা অত্যন্ত জরুরি। এবং
হিন্দিতে কি নাম है ना?
চন্দ্রবোড়া।
चंद्रगोड़ा।